নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি, তাদের স্বাস্থ্য, তাদের সম্পদ, তাদের জীবনের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ ইভেন্ট নিয়ে আজকে কিন্তু আমরা চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব। দেখুন, কুম্ভ রাশি জাতক জাতিকাদের আমি যেমন স্বাস্থ্য নিয়ে আলোচনা করব, সমৃদ্ধি নিয়ে আলোচনা করব, তাদের দাম্পত্য জীবন, তাদের জীবনচক্রের বিভিন্ন রকম প্রয়োজনীয় ঘটনাগুলো নিয়ে আলোচনা করব। আমি প্রথমেই জানাই কুম্ভের হেলথের কথা। হেলথ নিয়ে কুম্ভ মধ্যম প্রকৃতির ফল পাচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে শারীরিক সুস্থতা আসে তো মানসিক সুস্থতা আসে না, মানসিক সুস্থতা আসে তো শারীরিক সুস্থতা আসে না। দু হাজার পঁচিশের জুন মাসের পনেরো থেকে জুলাই মাসের পনেরো এই যে সেগমেন্ট, এখানে কিন্তু শারীরিক বিষয় নিয়ে সামান্য প্রবলেম দেখা যাচ্ছে, এক্সট্রিম নেগেটিভিটি দেখছি না। বিশেষত প্রবলেম আসতে পারে মানসিক স্বাস্থ্য নিয়ে। তাই মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে আপনাকে অনেক বেশি খেয়াল রাখতে হবে। বেসিক্যালি এই এন্টায়ার টাইমিংয়ে আমরা দেখতে পারবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের মানসিক স্বাস্থ্য নিয়ে ভোগান্তি আসতে পারে এবং বিশেষত অ্যাংজাইটি, কোনো একটা বিষয়কে কেন্দ্র করে নানা রকমের ভুল ভ্রান্তি ধারণা, এটা হয়ে যাবে, ওটা হয়ে যাবে, এরকম হয়ে যাবে, সেরকম হয়ে যাবে, এইভাবে আপনি লক্ষ্য করবেন আপনার মনের গহনে, মনের গভীরে একটা প্রবলেমের জায়গা কিন্তু দানা বাঁধতে পারে। যদিও আমি মনে করি nothing will be very negative, কোনো বিষয়ই অত্যন্ত ঋণাত্মক দিকে যাবে না। তবে হ্যাঁ, মানসিক, শারীরিক, বিশেষ করে মানসিক ক্ষেত্রে যথেষ্ট প্রভাব থাকার সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। আমি দায়িত্ব নিয়ে বলবো যে কুম্ভ রাশির ক্ষেত্রে যাদের অস্ত্রোপচারের কোনো কথা চলছে, ডক্টরবাবুরা আপনাকে সাজেশন দিয়েছেন যে না এবার অপারেট করতে হবে, অস্ত্রোপচার করতে হবে বা কোনো এক ধরনের মেডিকেল অ্যাসিস্ট্যান্স আপনাকে নিতে হবে ফর your better health, আমি মনে করি তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা ভালো ফল পাব। তবে হঠাৎ করে সিদ্ধান্ত নেবেন না, don't take any decision in a hurry. সব সময় ডিসিশন নিন খুব স্লো।
ধীর গতিতে। যত ধীর গতিতে আপনি ডিসিশন নেবেন, আপনার সিদ্ধান্ত যত ধীর গতিতে হবে, ততটাই পজিটিভিটি বৃদ্ধির সম্ভাবনা থাকছে। তাই আমি অবশ্যই বলবো, যাদের রাশি নিশ্চিতভাবেই কুম্ভ রাশি, ডিসিশন পরিকল্পনা নেওয়া উচিত আপনার ধীর গতিতে। ধীর গতিতে পরিকল্পনা নিই, সেটা ভালো হবে বা ভালো হওয়ার সম্ভাবনা দেখতে পারবো। দেখুন, জীবনচক্রে মানসিক চাপ আছে, বিভিন্ন রকমভাবেই মেন্টাল প্রেশারের মধ্যে দিয়ে আপনাকে যেতে হয়। কুম্ভ রাশির ক্ষেত্রে এত পরিকল্পনা, এত পর্যালোচনা থাকা সত্ত্বেও আমরা বারবার দেখি বিভিন্ন রকমের নেগেটিভিটিগুলো জীবনচক্রে উঠে আসে। তবে একটা কথা কি জানেন, বর্তমানে কুম্ভ রাশির যে ফাইন্যান্সিয়াল ক্ষেত্র, ফাইন্যান্সের ক্ষেত্র, আপনাদের ধনপতি গ্রহ হলেন বৃহস্পতি। তিনি বর্তমানে আপনাদের রাশি সাপেক্ষে পঞ্চমে আছেন। এটা যে negative vibes, I never said that, কিন্তু কোনো একটা জায়গায় আপনি খেয়াল করেছেন আপনার টাকা পয়সাগুলো আটকে আছে। হ্যাঁ, আপনি জানেন যে সংখ্যাই জানেন যে এত টাকা অত টাকা আপনার আছে, কিন্তু আপনি একটা বিষয় খেয়াল করুন তো, সেই টাকাটাকে আপনি কি রিয়েলাইজ করতে পারছেন না? সেই টাকাটাকে আপনি রিয়েলাইজ করতে পারছেন না, সেই টাকাটাকে আপনি ভোগ করতে পারছেন না। একটা প্রতিবন্ধকতা, একটা ডিস্টারবেন্স, একটা সমস্যার জায়গা বারবার কিন্তু আপনার চলে আসছে। তো আমি আপনাকে একটাই কথা বলবো, যাদের অর্থ ডিস্টার্বড, আর্থিক সমৃদ্ধিতে বাধা, আর্থিকভাবে কোনো একটা জায়গায় বারবার টানাপোড়েন আসছে, বারবার টানাপোড়েনের মধ্যে পড়তে হচ্ছে, তাদের ক্ষেত্রে আমরা একটা প্রোগ্রেসিভ জায়গা দেখতে পারবো। সো অতিরিক্ত চিন্তা করার কোনো দরকার নেই, অতিরিক্ত দুর্ভাবনা করারও কোনো দরকার নেই। আমি জাস্ট আপনাদের বলতে চাই, যাদের আর্থিক সমস্যা, আর্থিক বাধাটা প্রচুর পরিমাণে রয়েছে, তাদের কোনো না কোনোভাবে আর্থিক সমৃদ্ধি লাভের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পারবো। আর্থিক উন্নতির জায়গা, উন্নতির ভাইবস কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। এমনিতে কুম্ভ রাশি কিছু শত্রু দ্বারা বেশ ক্ষতি হয়ে গিয়েছে। আমি বলছি আপনাকে যে কুম্ভ রাশি বেশ কিছু শত্রু ছিল, যে শত্রুর কারণে আপনাদের ক্ষতির মাত্রাটা কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে। এখন আপনি কি চান? এখন আপনি চান শত্রু যাতে মিনিমাইজ হয়। আমিও চাই যে আপনার শত্রু মিনিমাইজ হোক। তো হ্যাঁ, মিনিমাইজ হোক চাই, কিন্তু মিনিমাইজ হচ্ছে না। তো যাদের শত্রু রিলেটেড বাধা কমছে না, যাদের সাংসারিক বা বৈবাহিক যে কোনো সেগমেন্টে যে কোনো ক্ষেত্রে শত্রুতার মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, তাদের পজিটিভিটির মাত্রা কিন্তু ধীরে ধীরে বাড়বে। অর্থাৎ এক্ষেত্রে আমি কার্যত নিশ্চিত যে অসুবিধা হবে না, ডেভেলপমেন্টটা আস্তে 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 তৈরি হয়ে যাবে। অতিরিক্ত প্রেশার নেবেন না, অতিরিক্ত সমস্যা নেওয়ার কোনো কারণ নেই। এবং যে শত্রু আছে, শত্রু কিছুটা রিকভারেবল, শত্রুকে কিছুটা নিয়ন্ত্রণ করা যাবে। দেখুন, একশো শতাংশ শত্রুকে তার দমন করা যায় না, তবে হ্যাঁ, কিছু শত্রুকে দমন করা যায়, কিছু শত্রুকে দমন করে আপনি এগোতে পারবেন, কিছু শত্রুকে আপনি নিয়ন্ত্রণও করতে পারবেন। তাই অতিরিক্ত প্রেশার নেওয়ার দরকার নেই, অতিরিক্ত টেনশন নেওয়ার দরকার নেই, অতিরিক্ত দুর্ভাবিত হওয়ার দরকার নেই। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলে দিচ্ছি, যাদের রাশি হচ্ছে কুম্ভ রাশি এবং যার মধ্যে যারা বিদ্যার্থী আছেন, শিক্ষার্থী আছেন, পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, কিন্তু পড়াশোনায় আসছে একটা হিউজ বাধা। মানে পড়াশোনা আপনি করছেন বটেই, কিন্তু আপনার এডুকেশনে, আপনার পড়াশোনায় আপনি বারবার লক্ষ্য করতে পারছেন বাধা আসছে। এবং কি ধরনের বাধা তাও বলে দিই। প্রথমত কিছু স্ট্রিম সিলেকশন ভুল হয়ে গিয়েছে, তো ভুল স্ট্রিম সিলেকশনের জন্য কিছু জাতক জাতিকারা বাধা পাচ্ছেন। আবার কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে শুধু ভুল স্ট্রিম সিলেকশন নয়, তাদের ক্ষেত্রে কিন্তু অন্য একটা প্রবলেম তৈরি হয়ে যাচ্ছে। ভুল স্ট্রিম সিলেকশনের জন্য অনেকের বাধা হচ্ছে, অনেকের কো লার্নারদের সাথে সমস্যা হচ্ছে এবং কিছুদিন ধরে আমরা দেখেছি কুম্ভ রাশির কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে মাঝে মাঝেই কিন্তু ফিকেল হয়ে যাচ্ছে। পড়ছেন, পড়াশোনা যে করছেন না, I never said that যে পড়াশোনা করছেন না, বাট কোথাও যেন গিয়ে সেই ভাইবসটা তৈরি করতে পারছেন না। একটা বাধা চলে আসছে, একটা বিঘ্ন চলে আসছে, একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা ক্রিয়েট হয়ে যাচ্ছে। মানে সব মিলিয়ে একটা গোলযোগ, সব মিলিয়ে একটা অশান্তি, সব মিলিয়ে একটা অশান্তির অবকাশ, সেটি কিন্তু আপনাকে অতিরিক্ত কষ্ট দিচ্ছে, অতিরিক্ত যন্ত্রণা দিচ্ছে। তো আমি একটা কথাই আপনাকে বলবো, দায়িত্ব নিয়ে একটা কথাই জানাতে চাই, যাদের এই ধরনের প্রবলেমটা বেশি, এই ধরনের সমস্যাটা বেশি, হ্যাঁ, কিছুটা রিল্যাক্সেশন জুনের পনেরো নয়, জুনের তিরিশের পর পাবেন, জুলাইয়ের পনেরোর মধ্যে। এবং যাদের ল লিটিগেশনের প্রবলেমটা হিউজ, রাশি হচ্ছে আপনার কুম্ভ রাশি, কিন্তু ল লিটিগেশনে পড়ে গেছেন, ল লিটিগেশনে ফেসে গেছেন, যে কোনো জুডিশিয়ারি রিলেটেড বিষয়ে ফেসে আছেন, তাদের বেটারমেন্ট হবে। এক্ষেত্রে যারা অনেস্ট রয়েছেন, এবং আমরা দেখেছি যে কুম্ভ রাশির মধ্যে কিন্তু অনেস্টি থাকে, অ্যাটলিস্ট কুম্ভ রাশির জাতক জাতিকারা তারা কিন্তু ডিসঅনেস্ট নয়, কোনোভাবেই ডিসঅনেস্ট নয়। তো এই ধরনের জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা পজিটিভ ভাইবস পাবো। এই ধরনের জাতক জাতিকাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট বৃদ্ধি হওয়ার সম্ভাবনাটা বেশি, অনেকটাই গ্রোথ হবে বলে মনে করতে পারছি। আচ্ছা, এবার চলে আসি কুম্ভ রাশি জাতক জাতিকাদের খুব সিগনিফিক্যান্ট কয়েকটি বিষয়, যাদের মধ্যে যারা চাকরিজীবী আছেন, চাকরি নিয়ে কুম্ভের একটা প্রবলেম এলো কিছুদিন আগে, আমরা দেখেছি কিছু লে অফও হয়েছে। তো ওভারঅল চাকরি নিয়ে কিন্তু একটা প্রবলেম আপনার এসেছে, যে প্রবলেম আপনার এখনও চলছে। লে অফ হওয়া, চাকরি না থাকা, চাকরি রিলেটেড নানা রকম ডিস্টারবেন্সের মধ্যে পড়া, যারা পড়েছেন, যারা ডিস্টার্বড হয়েছেন, যারা সমস্যায় পড়েছেন, তাদের কিন্তু ধীরে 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 পজিটিভিটির মাত্রা বাড়তে দেখব। অর্থাৎ চাকরি রিলেটেড বিষয় একটা পজিটিভ আউটকাম হান্ড্রেড পারসেন্ট আসবে, এটি নিয়ে কোনো ডাউট নেই। এটি নিয়ে একদম স্ট্রেস নেবেন না, এটি নিয়ে অশান্তি নেই। চাকরি যাদের গিয়েছে, যাদের হারিয়েছেন, যাদের লে অফ হয়েছে, যারা বেঞ্চে আছেন, খুব পরিস্থিতি খারাপ, আমি দায়িত্ব নিয়ে বলছি পরিস্থিতি ভালো হবে, অশান্তির অবকাশ থেকে বেরিয়ে আসতে পারবেন। এতটুকু শিওরিটি দিলাম, এতটুকু অ্যাসিওরিটি দিলাম। দেখুন, পরিস্থিতি যাই হোক না কেন আমরা পরিস্থিতিকে ইমপ্রুভ করব। আজকে গিয়ে হয়তো অনেক পরিস্থিতি আছে যেগুলো খুব ভালো নয়, অনেক রকমেরই টেনশনের মধ্যে দিয়ে আপনাদের কন্টিনিউ করতে হচ্ছে, যার মধ্যে বিজনেস অন্যতম বড় বিষয়। ব্যবসায় যখন অসফলতা আসে, একটা হিউজ ইনভেস্টমেন্ট হয়ে যাওয়ার পর সেটিও যথেষ্ট পরিমাণে কষ্ট দিতে পারে। আর আপনাদের সাথে এরকমটাই হচ্ছে যে ব্যবসায় ইনভেস্টমেন্ট করেছেন কিন্তু রিটার্নটা হচ্ছে না, রিটার্নের জায়গাটা বড় খারাপ। সো যারা আসবাবপত্রের বিজনেস, গ্রোসারির বিজনেস, ইলেকট্রিক্যাল রিলেটেড বিষয়ের সাথে যুক্ত হয়েছেন, যারা মৎস্যের ব্যবসা করেন, সবজির ব্যবসা করেন, সোকল বিষয়বস্তুগুলির সাথে যুক্ত আছেন, তাদের গ্রোথ বা অপরচুনিটিস অনেকটা বেশি দেখতে পাচ্ছি। সো তাদেরকে নিয়ে মোর অর লেস আমি কিন্তু আশাবাদী যে সামথিং বেটার will happen, এটা নিয়ে কোনো ডাউট নেই। সো অতটা চিন্তা করার দরকার নেই, যেভাবে আমরা পরিকল্পনা করেছি সেইভাবে আপনি চিন্তা করার চেষ্টা করুন, তাতে প্রোগ্রেসও হবে, গতি প্রকৃতিও বাড়বে। চলুন নক্ষত্রভিত্তিক আলোচনাটা করে ফেলি। দেখুন, প্রথম নক্ষত্র ধনিষ্ঠা, মঙ্গল গ্রহের নক্ষত্র। চাকরি করছেন অনেকে, অনেকে চাকরিতে বাধা এসছে, কিছু কিছু বাধা এতটাই বেপরোয়া আপনি কনফিউজড হয়ে যাচ্ছেন, চিন্তা ভাবনার জায়গাটাকে ঠিক রাখতে পারছেন না, একটা স্ট্রেস, অযথা স্ট্রেস আপনাকে বারবার ব্যতিব্যস্ত করছে। এই ধরনের বিষয়, এই সকল বিষয়ে আপনারা একটা প্রোগ্রেসিভ জায়গা হান্ড্রেড পারসেন্ট পাবেন। তার মানে এতটুকু শিওরিটি দিতে পারি, অতিরিক্ত প্রেশার নেওয়ার একদমই দরকার নেই। মাথায় রাখতে হবে যে উন্নতি আছে, মাথায় রাখতে হবে এডুকেশনাল যে ফেজ, সেখানে আমরা কিছু গ্রোথ করতে পারবো, কিছু অপরচুনিটিস পাবো, কিছু সঠিক সুযোগ পাবো। সো এটা নিয়ে কোনো ডাউট নেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং একটা কথা মাথায় রাখুন, আমি এটাও বলে দিই, ধনিষ্ঠা নক্ষত্রের কিছু ভুল বন্ধু তাদের জীবনচক্রকে অনেক বেশি স্পয়েল করেছে। তো বন্ধুটাকে খুব সঠিকভাবে সিলেক্ট করতে হবে। সবার সাথে নিজের মনের কথা, গোপন কথা শেয়ার না করাই ভালো। ধনিষ্ঠা নক্ষত্র যাদের শতভিষা, শতভিষার ফাইন্যান্স নিয়ে হালকা প্রবলেম আছে, পারিবারিক জীবন মধ্যম, পিতামাতার সাথে একটু রিলেশনশিপের উইকনেস এসেছে অলরেডি, সেই জায়গাটা কিছুটা বেটার দিকে যাবে। বন্ধুভাগ্য মোরাললেস ভালো, তবে সমস্যা যে জায়গাটায় আছে, নতুন বন্ধু, অনেক দিনের বন্ধু ছিল তাদের সাথে সমস্যা কম, সদ্য বন্ধু ছ মাস দু মাস তিন মাসের বন্ধু, তাদের থেকে কিছু প্রবলেম আসার সম্ভাবনাটা বেশি মাত্রায় দেখতে পাচ্ছি। তো অতিরিক্ত প্রেশার নেবেন না, যতটা কম প্রেশার নেওয়া যায় কম প্রেশার নিয়েই চলুন। শতভিষার ক্ষেত্রে কিছু ইনভেস্টমেন্টের জায়গা দেখছি, কিছু সঠিক ইনভেস্টমেন্টের যেমন সম্ভাবনা রয়েছে, ভুল ইনভেস্টমেন্টেরও সম্ভাবনা রয়েছে। তো ইনভেস্টমেন্ট করুন বুঝে শুনে, সঠিক ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনি অনেকটা প্রোগ্রেস করতে পারবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। নক্ষত্র পূর্ব ভাদ্রপদ অত্যন্ত সমস্যায় আছে পূর্ব ভাদ্রপদ, বিশেষ করে চাকরি, কর্মজীবন, প্রফেশন, ফাইন্যান্স, এগুলো পূর্ব ভাদ্রপদকে অনেকটাই ভোগাচ্ছে। তার সাথে সাথে সন্তানের জন্য চিন্তা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের অনেকটাই বেশি মাত্রায় রয়েছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের সন্তানের জন্য চিন্তাটা কি কমবে, আমি দায়িত্ব নিয়ে বলছি সন্তান রিলেটেড সমস্যাও কমবে, সন্তান রিলেটেড চিন্তাও কমবে। অতিরিক্ত দুর্ভাবিত হওয়ার কোনো দরকার নেই। এবং পূর্ব ভাদ্রপদর যারা ইনভেস্ট করতে চান প্রপার্টি অর এনি হোয়ার, তাদের ক্ষেত্রে একটা প্রোগ্রেস বা গতি প্রকৃতি আমরা দেখতে পারবো। তাদের ক্ষেত্রেও সময়টা মোরাললেস শুভ, তাদের ক্ষেত্রেও একটা অগ্রগতির বহিঃপ্রকাশ বা ধারা আমরা দেখতে পারব। দেখুন, আজকের অনুষ্ঠান তো এই পর্যন্ত ছিল। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমার কাছে জরুরি। আপনার মতামত আমাকে জানান। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।